আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক দরিদ্র সদস্য এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যৌথ মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এই ব্যাংকটি দরিদ্র জনসাধারণের ভাগ্য উন্নয়নে কাজ করছে। এই জন্য বিভিন্ন প্রকারের ঋণ দান করে গ্রামীণ ব্যাংকের সদস্যদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য কাজ করছে। এই ব্যাংকটির উল্লেখযোগ্য কাজ হচ্ছে এর সদস্যদের সন্তানদের উচ্চশিক্ষা নিশ্চিত করা। কোনো দরিদ্র সদস্যের সন্তান যদি ভালো ফলাফল করে, তাদেরকে আর্থিক বৃত্তি এবং সনদ দান করে উৎসাহিত করে থাকে। এছাড়া বিশেষ করে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং এবং বিশ্ববিদ্যালয়ের মতো ব্যয়বহুল উচ্চশিক্ষায় শিক্ষা ঋণ দান হলো গ্রামীণ ব্যাংকের উল্লেখযোগ্য একটি কাজ। এই ঋণগুলো যখন গ্রামীণ ব্যাংকের সদস্যদের সন্তানরা কর্মজীবনে প্রবেশ করবে, তখনই পরিশোধ করতে হবে। যতদিন পর্যন্ত ওরা উপার্জনের উপযুক্ত না হয়, ততদিন পর্যন্ত এই ঋণ পরিশোধ করতে হবে না। মাত্র 5% সুদে এই ঋণ উচ্চশিক্ষার জন্য গ্রামীণ ব্যাংকের সদস্যের সন্তানদেরকে দেওয়া হয়। গ্রামীণ ব্যাংক এমন একটি প্রতিষ্ঠান, যার নীতি নির্ধারণ ওই সমিতির সদস্যরাই করে থাকে। অর্থাৎ কোন সদস্য ঋণ পাবে, কোন সদস্য ঋণ পাবে না, এগুলো সদস্যদের মিটিংয়েই সিদ্ধান্ত নেওয়া হয় এবং প্রত্যেক সদস্য ঋণ পরিশোধের জন্য দায়ী থাকে। কোনো সদস্য ঋণ পরিশোধ করতে না পারলে তার পক্ষে সবাই ঋণ পরিশোধ করে। এইভাবে গ্রামীণ ব্যাংক কোনো ঋণ খেলাপি না হয়ে সর্বোচ্চ ঋণ আদায়কারী একটি প্রতিষ্ঠান, যা জনগণের ভাগ্য উন্নয়নে এবং দরিদ্রদের ভাগ্য উন্নয়নে কাজ করছে। অনেকে না জেনে গ্রামীণ ব্যাংকের সমালোচনা করছে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।